আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কি সময় হবে একটু?
হবে, সমস্যা নেই,
আচ্ছা ও চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাই ভালো আছেন না? ও আচ্ছা, সবাই ভাড়ার জন্য বসে আছেন। আচ্ছা, আমার সঙ্গে একটু যদি আসেন আপনারা, আপনাদের সঙ্গে আজকে খেলা হবে, খেলা হবে। আসেন আসেন দেখি, আসেন। গাড়িগুলো ভিতরে নেন। সুন্দর কথা বলছে উনি, সুন্দর কথা বলছে। গাড়ি যদি আবার হারিয়ে যায় তাহলে তো সমস্যা। আপনারা ভিতরে আসেন। চাচা আপনার গাড়িও নিয়ে আসেন, আসেন আসেন।
সমস্যা নেই।
একজন আসেন, আসেন, দুইজন, তিনজন, সর্বশেষে চাচা চারজন। আচ্ছা, এখানে এক সাইড করে রাখেন গাড়িগুলো, আপনার রিক্সা এই জায়গায় রাখেন। আজকে তো আপনার সঙ্গেই খেলা হবে আমার,
তোর ভাই দেখো বল এখন ফাটান দেবি কি কোন
তাই নাকি? আজকে খেলা হবে কিন্তু। এই জায়গায় দাঁড়ান। হ্যাঁ, মুরব্বীকে প্রথমে দেবো আমরা। এই জায়গায় দাঁড়ান মুরব্বী, আপনি প্রথমে দাঁড়ান। আসেন আপনারা পিছনে আসেন, আমার সঙ্গে আসেন, এখানে দাঁড়ান। মুরব্বী নাকি আজকে খেলা হবে। মুরব্বী আপনি এখানে আসেন, পিছনে আসেন, লাইন হয়ে দাঁড়ান, লাইন হয়ে দাঁড়ান। এই শোনেন, আমি বলি এখন, এতক্ষণ যা কিছু করলাম করলাম, আপনাদের নিয়ে আসার জন্য করলাম। এখন আপনাদের সঙ্গে আমি একটা খেলা খেলবো। খেলাটা হচ্ছে আমার হাতে এই যে রিং, এই দুইটা রিং এবং সামনে রয়েছে এই যে একটা খুঁটি রাখা রয়েছে। আপনাদের নির্দিষ্ট একটা জায়গা আছে, এই জায়গা থেকে আপনারা একজন ব্যক্তি দুইটি করে রিং মারার চান্স পাবেন। যদি আমি একটু নমুনা স্বরূপ দেখাই, এভাবে এইভাবে মারবেন, ঠিক আছে? রিং এর মধ্যে যদি ফেলাতে পারেন তাহলে পেয়ে যাবেন। আমার হাতে রয়েছে টোকেন, এই টোকেনের মধ্যে বিভিন্ন ধরনের পুরস্কার রয়েছে। এই পুরস্কারগুলো যার কপালে যেটা আছে সেই পুরস্কার পাবে। কেমন হবে খেলাটা? খেলাটা ভালো হবে। বেশ কিছুক্ষণ বসেছিলেন না আপনারা? এই বসে থাকার মধ্যে দিয়ে একটু আনন্দ হবে, হয়তো বা কেউ না কেউ কোনো না কোনো পুরস্কার পাবে। চাচা কি ঠিক আছে?
না ঠিক আছে
এই যে চাচা নেন, আপনি কিন্তু অনেক কথা বলছেন, দেখবো আমি পুরস্কার নিতে পারেন কিনা।
ভাই, আপনার শরীর নিয়ে পাবো সাহস আছে।
তাই নাকি? আমার বাসিটা কোথায়? উচ্ছ্বাস, এই যে বাসি, রেডি। ও আরেকটি চান্স রয়েছে, মিস করেছেন আপনি, পিছনে যান, পিছনে যান, পিছনে যান, লাইনে সুন্দরভাবে পর্যায়ক্রমে একজন একজন করে মারবেন। ভাই মেরে দেন, টার্গেট করে মারবেন। মারতে ফেলাতে পারলেই কিন্তু আজকে পুরস্কার পাবেন। আমার হাতে রয়েছে টোকেন, এই টোকেনের মধ্যে রয়েছে পুরস্কার। ও অল্প জন্য, আপনি পিছনে যান, পিছনে যান, পিছনে যান, যতক্ষণ পর্যন্ত পিছনে যান, পিছনে লাইনে দাঁড়ান। আচ্ছা, টার্গেট করে মারবেন। ও মিস, পিছনে যান আপনি, আপনি পিছনে যাবেন, পিছনে যাবেন। পরের জন, আপনাদের রিক্সা হারাবে না, আমাদের লোক আছে, রিক্সা দেখবে, ঠিক আছে? হ্যাঁ, ইস ইস মিস, ও
ভাই কাটি দে ভাই।
ও মিস, হ্যাঁ এই যে বারবার হচ্ছিল।
হ্যাঁ রে
ও শাবাশ, আপনি এখানে দাঁড়ান। আপনাদের এটা যদি একটু একটু সামনে দিই, হ্যাঁ এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, ও দেখা যাক এইবার কি করে চাচা।
আস্তে করে মারবো
শালা
তো সোজা
ও সাবাস চাচা, চাচা ওনার পিছনে দাঁড়াবেন এখন। হ্যাঁ, এখানে এনার পিছনে দাঁড়ান।
বগলো যাচ্ছে, বগলো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আনন্দ ছাড়া দুনিয়া কি আছে? এক
সাবাস, আপনি ওনার পিছনে দাঁড়ান, আপনাকে ফেলাতে হবে না, আপনি ওনার পিছনে দাঁড়াবেন। এখানে আপনি প্রথম, আপনি দ্বিতীয়, এখানে দাঁড়ান।
প্রথম
এই যে এই জায়গাটা দাঁড়ান বাবা।
এইটা দড়ি দাঁড়াও।
আচ্ছা এখানে দাঁড়ান। হ্যাঁ এখানে, যেহেতু ইনি প্রথমে আমাদের আজকের রিং ফেলাতে সক্ষম হয়েছে, সুতরাং উনি কিন্তু আগে টোকেন তোলার সুযোগ পাবে। আপনি এখান থেকে যে কোনো একটা টোকেন তুলে হাতে রাখবেন, হাতে রাখবেন, দেখবেন না, রাখবেন। আপনি এখান থেকে যে কোনো একটা তুলে হাতে রাখবেন,
কোনটা নেই ভাই, সোনার পাই না কি আছে হোক।
হোক আল্লাহ দিলে যেটা রেজেক হবে সেটাই হবে।
যেটা ইচ্ছা, এখান থেকে যেটা, হ্যাঁ এইটা।
রেজেক দান হলো উপর আল্লাহ, রেজেক দান হলো উপর আল্লাহ।
আমরা সর্বশেষ থেকে খোলা শুরু করি, আপনারা কেউ দেখবেন না।
হ্যাঁ
আপনি খোলেন, আপনি পড়তে পারেন না?
বলো বলো।
হ্যাঁ পড়তে পারেন। কত টাকা জিতে নিয়েছেন আপনি? হ্যাঁ আপনি দেখেন তো কত, 200 টাকা। এখনই তো 20 টাকা বলছিলেন, টাকা তো লস করে ফেলতেন। এই যে আপনার পুরস্কার, কেমন লাগলো আপনার?
ভালো।
আপনি আপনার রিক্সা নিয়ে সুন্দরভাবে কাজে চলে যাবেন, এখানে আর বিলম্ব করার সুযোগ নেই, ঠিক আছে? চলে যান। আপনি খোলেন। কত পেয়েছেন?
আমি না পড়াশোনা জানি না।
পড়াশোনা জানেন নাই নাকি বলেন? এ কেন আপনারা পড়াশোনা করেন নাই কেন? এই বয়স্ক শিক্ষা ছিল না?
তখন আসেন না ভাই,
হ্যাঁ তখন আমাদের আমল
হ্যাঁ কে
তখন আসেন না।
আছে
বললো? বেশ কিছুদিন আগে বয়স্ক শিক্ষা
না না,
না, না তারা।
ছিল, রাতে হেরিকেন লাগিয়ে যা পড়াইতো, পড়াশোনা ছিল না।
আমরা যখন বড় হয়েছি তখন আমরা তো পড়াশোনাই আসেন না।
যাই হোক, ইনি পড়তে পারে না, ইনি কিন্তু জিতে নিয়েছেন। ভাই কত পাইছে? 300 টাকা, 300 টাকা। হ্যাঁ 14, 15, 15 তো কোনো 30। উনি আবার আর একজনের, আপনি কিন্তু আবার আর একজনের রিক্সা নিয়ে যাবেন না, আবার আপনারটা নিয়ে যাবেন।
না না,
হ্যাঁ চাচার মুরব্বি পেয়েছে 200 টাকা। বেশ চাচা কেমন লাগছে এই যে মুহূর্তের মধ্যে আমরা এসে এখানে একটু গেম খেললাম, কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো না? এই ভাই পেয়েছে কিন্তু 200 টাকা। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।